হ্যালো বন্ধুরা, আজ আমি আমার নিজের বানানো রকেটে করে চাঁদে যাচ্ছি। এই দারুণ যাত্রায় আমার সাথে চলেন। Let's go. আমি অনেক এক্সাইটেড। ঠিক আছে, এখন চলা শুরু করি। আমার তো ভীষণ ক্ষুধা লাগছে, একটু খাই। অনেক দিন পরে এমন স্বাদ পেলাম। এটা একদম আলাদা এক্সপিরিয়েন্স। কত সুন্দর লাগতেছে। টেন্ট প্রায় বানায় ফেলছি। ও, এখন একটু বিশ্রাম করি।
এত বড় মানুষ আমাদের চাঁদে আইছে।
ওয়াও, অসাধারণ! এইদিকে আসেন, পার্টি শুরু হয়ে গেছে। ড্যান্স, ড্যান্স, আমার সাথে ড্যান্স করেন।
হাল্কের সাথে কোনো যোগাযোগ পাচ্ছি না। আমি যতভাবে চেষ্টা করেছি, কিছুই কাজ করছে না।
আমি এখানে খুবই খুশি আছি। ওই জটিল মানুষের কাছে আর ফিরছি না। আমি এখানে এলিয়েনদের সাথে থাকবো নয় চিরদিন। Bye bye.